প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় ঢুকে যখন কমেন্ট বক্স দেখি, মনে হয় আমরা ভিতর থেকে কেমন অন্ধকারে ডুবে যাচ্ছি। বাস্তবতার চাপে, জীবনের দৌড়ে আমরা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে প্রাণ খুলে হাসারও সময় নেই, কাউকে কিছু বলার আগে ভাবারও ইচ্ছে নেই। কেউ তার স্বপ্ন ফলো করছে, তাও আমরা সহ্য করতে পারি না। কেন? কারণ আমরা নিজেরাই সুখী নই। আমরা চাই অন্যরাও যেন আমাদের মতোই ভোগে, অথচ এটা কোনো সুস্থ মানুষের মানসিকতা হতে পারে না। প্রতিটা মুহূর্তে আমাদের মাথায় শুধু ঘুরে কিভাবে আইনের ফাঁক ফোকর কাজে লাগিয়ে ট্যাক্স ফাঁকি দিব, কিভাবে ডকুমেন্ট জাল করব, হালাল ব্যবসায় কিভাবে ভেজাল ঢোকাবো। এর নাম কি জীবন? আমাদের আত্মা যেন আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাচ্ছে। আর এই অন্ধকার ছড়িয়ে পড়ছে আমাদের পরিবারের, সমাজে, কমেন্ট বক্সে। কিন্তু মনে রাখবেন, এই হতাশা থেকে মুক্তির জন্য কোনো ফেরেশতা আসবে না, কোনো সুপার হিরোও না। আপনাকেই লড়তে হবে আজ থেকেই। একটা ছোট্ট লক্ষ্য ঠিক করুন। যেমন ধরুন, আমার লক্ষ্য আগামী 3 মাস প্রতিদিন একটা করে রিল বানাবো। আপনারও হোক এমন কিছু, সেটা আপনার শখ নিয়ে, গল্প, গান বা যা খুশি। স্বপ্নকে সময় দিন। টাকা আজ নেই তো কি হয়েছে, কাল আসবে। কিন্তু হাসির এই সময়টা একবার চলে গেলে আর ফেরত আসবে না। সুস্থ মানুষ হিসেবে বেঁচে থাকতে নিজেকে ভালোবাসাটা অত্যন্ত জরুরি।